পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার কলিজা কেটে রান্না করে খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। যতই রাগ উঠুক না কেন, রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সে ক্ষমাও করে দেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে সেগুলো চিরস্থায়ী হয়ে যাবে। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। মানুষ বড় অসহায় না হলে অন্য কাহারোর কাছে মিনতি করে ভালোবাসার ভিক্ষা চাইতো না। অভিমান আর অভিনয় এই দুটোই বোঝা বড্ড কঠিন। জীবনের যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই ভাগীদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। এই এক কঠিন বাস্তবতা। একজন ছেলের সবচেয়ে বড় শত্রু তার বন্ধু। একটু স্বার্থে আঘাত করলেই বুঝতে পারবেন, তবে যে সত্যিকারের বন্ধু সে কখনোই পাল্টাবে না। মানুষের জীবনের প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অভিনয়টা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরও গভীরতর। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। মানসিক শান্তি যদি বিক্রি করা হতো তাহলে হয়তো সেটাই হতো পৃথিবীর সবচাইতে দামি জিনিস এবং বহুমূল্য জিনিস। যে সবার কাছে সচনে এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে, আর যার মূল্য তোমার কাছে নেই কাল তাকে হয়তো সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে, আর এটাই হয়। কিছু ভালো লাগছে না এই অদ্ভুত রকমের রোগটা না থাকলে মানুষ তার দুঃখ কষ্ট ঢাকতে পারতো না। এটা সত্যি অদ্ভুত রকমের একটা রোগ। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষায় তখনই অবনক্তর পানি পড়ে। না হারলে যেমন জিতার স্বাদ পাওয়া যায় না, ঠিক তেমনি কষ্ট না পেলে আনন্দের উপভোগ করার সুখটা বোঝা যায় না। এখন তো কাউকে ম্যাচেস দিতে খোঁজ খবর নিতেও ভয় লাগে, ভাববে নিজের কোনো দরকারে ম্যাচেস দিচ্ছে। যে ঘরে থেকে বেরিয়ে যায় সে সন্ধ্যা হওয়ার আগে ফিরে আসে না, আর যে মন থেকে বেরিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না। নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না। রক্তের সম্পর্ক যখন ভাঙে স্বার্থে তখন আঘাত লাগে। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়া ভালো, তবে নিজেকে বিলিয়ে দেওয়া ভালো নয়। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও পারি না। ধৈর্যশীলেরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়ায় হোক বা পরকালে, দুই জায়গাতেই। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি।
অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতরটা ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও অনেক মজবুত হয়। যে আপনার করা বিরক্তগুলো কখনো মিস করে না, তারে বরং শুধু শুধু বিরক্ত করা ছেড়ে দিন। মা ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা আর কোনটা জিদ। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে আপনার ব্যবহারের উপর।